নামাজের ভেতর শেষ বৈঠকের সময় দোয়া মাসুরের পর ইস্তেফার বা সাইদুল ইস্তেফার পড়া যাবে কিনা প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহ আলহিাসাল্লামের একটি হাদিস রয়েছে শেষ বৈঠকে আত্মায়ত এবং দুরদের পর নবী সাল্লা সাল্লাম আল্লাহর কাছে বিভিন্ন চাওয়া পেশ করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তিনি বলেছেন যে যেটি শৈব বর্ণিত হয়েছে সোম্মা হাদিসের ভাষ্যটা হলো এরকম যে এরপরে সুমালিয়া মিনার দোয়াই মাসা এরপর আল্লাহ তালা কাছে যে কোনো দোয়া চাইবে সে বান্দা যেন পেশ করে অতএব শেষ বৈঠকে আত্মায়ত এবং দুরুদের পর দয়া মাসুরা এসে আল্লাহলমানকে ফিরে যেটা আমরা পড়ে থাকি প্রসিদ্ধ দোয়া এর পাশাপাশি দোয়াই মাসুরা আর এই এইটির পাশাপাশি কোন হাদিস বর্ণিত যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন আহ অতএব আমরা হাদিস বর্ণিত দোয়া হিসাবে সাইদুল ইস্তেক এটা শেষ বৈঠকে নিবেদন করতেই পারি তারপরে অন্য কোনো দোয়া ইস্তেক ফার যেগুলো কোরআদিসে বর্ণিত সেটা আমরা করতে পারি তবে ফুকাহনাফ এক্ষেত্রে মানুষের কথার সাথে মিলে যায় এই টাইপের দোয়া মানে যেগুলো মানুষ মানুষকে বলে এ জাতীয় কথা যেন না হয় কোরআসের ফরমেটের যে দোয়াগুলো আছে সেগুলো যেন হয় বিশেষভাবে এবং মানুষের পারস্পরিক কথোপকথনের সাথে যেন না মিলে সেরকম দোয়া নিবেদন করার জন্য তারা বলে থাকেন আর হাম্বুলি ফকিরা দুনিয়ার পার্থিব চাহিদা সংক্রান্ত দোয়া করার পরে না আরোপ করেন তবে হাদিসের যে ভাষ্যটা সেটা অবশ্য পরিষ্কার বলেছেন এরপরে যে কোনো দোয়া চাইবে বান্ধা যেন নিবেদন করে এখানে যে কোনো দোয়া বলতে কোন বা হাদিসে বর্ণিত দোয়া নিজের ভাষায় বা মনোমত যে কোনো দোয়া সেই বৈঠকে করা যাবে না সম্প্রতি